তাৎক্ষণিক বিনিয়োগ পাওয়ার চেয়ে দীর্ঘমেয়াদে টেকসই ইনভেস্টমেন্ট পাইপলাইন তৈরি করাই লক্ষ্য। 4 দিনের বিনিয়োগ সম্মেলনে উল্লেখযোগ্য প্রাপ্তি কি, এমন প্রশ্নের জবাবে একথাই বলেছেন বিডার হেড অব বিজনেস ডেভেলপমেন্ট। এদিকে বিনিয়োগ সম্মেলনের আয়োজনকে স্বাগত জানিয়েছে রাজনৈতিক দল এনসিপি ও জামায়াত ইসলামী।
জ্বালানি সংকট, রাজস্ব হয়রানি আর আমলাতান্ত্রিক জটিলতায় গেল কয়েক বছর ধরেই Bangladesh এ বিদেশি বিনিয়োগ নেমেছে প্রায় শূন্যের কোঠায়। অন্তর্বর্তী সরকারের সময় নেয়া নানা সংস্কার উদ্যোগ যখন স্বপ্ন দেখাচ্ছিল, তখন বিডার বিনিয়োগ সম্মেলনে প্রত্যাশা ছিল আকাশচুম্বী। তবে ৪ দিনের আয়োজন শেষে প্রাপ্তির খাতা নিয়ে রয়েছে প্রশ্ন। শেষ দিনের সংবাদ সম্মেলনে বিডার হেড অব বিজনেস ডেভেলপমেন্ট জানান, কত ডলারের বিনিয়োগ এলো তা মুখ্য নয়, বরং বিনিয়োগকারীদের কাছে সম্ভাবনা তুলে ধরা, স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে বিদেশি উদ্যোক্তাদের পরিচয় করিয়ে দেয়া ও একটি বিনিয়োগ পাইপলাইন তৈরি করাই উদ্দেশ্য।
ইনভেস্টমেন্ট সামিট থেকে আমরা একটা পাইপলাইন জেনারেট করতে চাচ্ছি, মিড টু লং টার্মের একটা রোড ম্যাপ তৈরি করা, যাতে করে আমরা এখানেই শেষ না করি, এখান থেকে লিডগুলো জেনারেট করে পরে এগুলাকে কিভাবে কনভার্ট করা যায় অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে।
বিডার দাবি, এবারের সম্মেলনে ২৬০ মিলিয়নের দুটি বিনিয়োগ প্রস্তাব নিশ্চিত করা গেছে।
একটি ছিল হান্ডার $150 মিলিয়ন, যেটা একেবারে এই আপনার সামিটেই সই হয়েছে। আমাদের শপআপ যেই স্টার্ট আপের যেই বিজনেস আছে ওখানে 110 মিলিয়নের মতো ইনভেস্টমেন্ট এসেছে।
এদিকে বিডার এ আয়োজনের প্রশংসা করেছে রাজনৈতিক দলগুলো। তবে এক সংবাদ সম্মেলনে এনসিপির নেতারা বলেন, দেশের ব্যবসা পরিবেশ উন্নয়নে আরও কাজ করতে হবে।
নতুন যে Bangladesh এ সেখানে হরতাল, ভাঙচুর এবং জনগণের ক্ষতি, তা আমরা এগুলো তাদেরকে কমিটমেন্ট দিয়েছি যে রাজনৈতিক দল হিসাবে আমরা এই জায়গাতে প্রতিশ্রুতিবদ্ধ থাকব।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাবি, দলটির পরিকল্পনা বাস্তবায়ন হলে Bangladesh শিগগিরই ব্যবসা বাণিজ্যে শীর্ষ ২০ দেশের তালিকায় প্রবেশ করবে।
কিন্তু আমি বিশ্বাস করতে চাই বাংলাদেশ জামাত ইসলাম দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি দেশ বহু বছর থেকে আমরা আশা করে আসছি। আমরা বিশ্বাস রাখতে চাই যে ভিশন 20 আমরা Bangladesh এর টপ 20 কান্ট্রিতে আমরা পরিণত করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
এর আগে বিডা জানায়, সম্মেলনে অংশ নেয়া বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী ১৮ থেকে ২০ মাসের মধ্যে তাদের অনেকেই বিনিয়োগ করবে এমন প্রত্যাশাও বিডার।
এই পাইপলাইন, আমি জানি আমাদের চেয়ারম্যান আগে বলেছে আমাদের এই
Mostafa Mahbub, DBC news, Dhaka.